Hi everyone, welcome to another video. Abul aviary নতুন একটা ভিডিওতে আপনার প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো যে আমার একজন অ্যালবিনো cocktail আছে, ফিমেল cocktail. তো মধ্যম কলকাতা থেকে একজন দাদাভাই নিতে আসছেন এবং ভিডিওতে আপনারা যেটা দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই অ্যালবিনো cocktail এবং ডিএনএ করা আছে ফিমেল। এইরকমই অ্যালবিনো স্প্লিট আছে, এরকম পাইট যদি স্প্যাচলেস কারুর লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। প্রত্যেকটাই অ্যালবিনো স্প্লিট। আমি নেক্সট ভিডিওতে আপনাদের যে অ্যালবিনো স্প্লিট আছে তার উপরে কিন্তু পরিষ্কারভাবে আপনাদের দেখাবো এবং আজকের দাদা ভাইয়ের হাতে ওই ফিমেল ককাটেলটা তুলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাখি রিলেটেড বিভিন্ন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আগে বাড়া যাক।
আগে থেকেই আমি কিন্তু আমার মেডিকেলে এই cocktail দুটো নিয়ে চলে এসেছিলাম এবং ওখান থেকে রওনা হলাম। এটাই হচ্ছে আমাদের কপাটহাট। তো আমার বাড়ি যারা অ্যাড্রেস খোঁজেন বা আসার জন্য অনেকেই জানতে চান অ্যাড্রেস কোথায়, এটা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবারের থেকে 1 কিলোমিটার দূরে, সেটার নাম হচ্ছে কপাটহাট। তো এখানেই আমার মেডিকেল শপ আছে, রিটেল মেডিসিন এবং হোলসেলও আছে। তো ওখান থেকে আমি রওনা হই সকাল সকাল, দাদাভাই চলে এসেছিলো। তো ওখান থেকে দেখলাম রাস্তা পুরোটাই কিন্তু ফাঁকা। তো এটাই হচ্ছে আমাদের মোড়। আর এই রাস্তাঘাট কিন্তু সবসময়ই জ্যাম থাকে, আপনারা দেখেছেন সবসময়ই জ্যাম থাকে। আর এখান থেকে পেরিয়ে আমাকে যেতে হবে কিন্তু আমাদের ডায়মন্ড হারবার স্টেশনে। স্টেশনের ওখান থেকে 1 কিলোমিটারের মধ্যে এতটাই জ্যাম থাকে, সকালবেলায় দেখুন কত কিন্তু গাড়ি ঘোড়া। তারপরেও ওখান থেকে আমি এগিয়ে এগিয়ে গেলাম, স্টেশনের কাছাকাছি যাব। আর রাস্তায় মোটামুটি সকাল সকাল ভালোই রোদ এসেছিলো। তো দাদা 6:10 না কত ট্রেনে মোটামুটি শিয়ালদা থেকে ওখান থেকে এসেছিলেন, এসে আমাকে ফোন করলো। আমি তো পাখির খাবার দাবার দিয়েই আস্তে আস্তে রেডি হয়ে বাইরে বাড়িয়ে পড়লাম যে অত দূর থেকে দাদাভাই এসছেন একটাই ফিমেলের জন্য। আমার কাছে অ্যালবিনো ককাটেলের যে একটাই ফিমেল ছিল আপনারা দেখেছেন, ওই অ্যালবিনো ককাটেলের একটাই ফিমেল নেওয়ার জন্য কিন্তু অত দূর থেকে এসছে। এর ছিল প্রায় 7 মাসের মতো এবং ডিএনএ করা ছিল ফিমেল। তো এই ফিমেল পাখিটার জন্যই ওনার শখে উনি পাখি করছেন, এর জন্যই উনি অত দূর থেকে এসছেন। নাহলে ওই একখানা ফিমেলের জন্য কিন্তু কেউ 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা জার্নি করে এক পিস পাখির জন্য আসে না, ঠিক আছে। আর আমাদের ডায়মন্ড হারবার স্টেশনের কাছাকাছি যেতেই এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে, এটাই হচ্ছে আমাদের Diamond Harbour super speciality hospital. তো এখানে মোটামুটি সব রকমের প্রেশার থাকে। আর এর পিছনে কিন্তু একটা অসাধারণ জায়গা আছে, দ্বীপ আছে, আপনাদেরকে তার উপরেও ভিডিও দেখাবো। অসাধারণ একটা দ্বীপ আছে যেখানে বিদেশি যে এক্সোটিক বকগুলো হয় তারা কিন্তু এসে এখানে বাচ্চা থেকে আরম্ভ করে অনেকটাই সংখ্যায় বেড়ে গেছে। তো তার উপরেও আপনাদেরকে আমি ভিডিও দিচ্ছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন যেটা, এর উপরে এই ভিডিও আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই দ্বীপের ভিডিও।
এখানে দেখলে আপনার মন কিন্তু পুরো শান্ত হয়ে যাবে এবং নেচারের কাছাকাছি আপনি চলে আসবেন, তাতে আপনার ফিলিংসটাও বেশি হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের টোল ট্যাক্স। আর এই নতুন পোলের ওপর থেকেই আমাদের কিন্তু পার হতে হয়। ওদিকে যেটা লাল পোল ছিল ক্যাম্পের দিকে, যারা ডায়মন্ড হারবার এরিয়ায় থাকেন তারা জানবেন। তো এটা হচ্ছে আমাদের নতুন পোল, ওই পোলটা একদম রিপেয়ার করে নতুন হয়ে গেছে। তো এই পোলটাও এবার কাজ শুরু হবে। আমি নতুন পোল পেরিয়েই এখানে দেখুন পুরো যানজট, ঠিক আছে। এই হচ্ছে ডায়মন্ড হারবার মোটামুটি স্টেশন বাজারের কাছাকাছি, ডান দিকেই বাস স্ট্যান্ড পাবেন আপনারা, কলকাতায় যাওয়ার বিভিন্ন বাস থাকে। আর বাঁ দিকেই হচ্ছে আমাদের স্টেশন পড়বে, ঠিক আছে। সকাল সকাল জ্যাম পেরিয়ে তারপরে এগিয়ে চললাম। ভাবলাম হয়তো দেরি হয়ে গেল, কারণ দাদাভাই যে ট্রেনে এসছিলেন ওই ট্রেনেই ফেরার কথা ছিল, যার জন্যই কিন্তু আমি তাড়াহুড়ো করে এগোলাম। এবং এগিয়েই সামনেই দেখলাম যে অনেকটাই জ্যাম কমে গেছিলো। তারপরে স্টেশন সামনে পড়লো।
তো এই দাদাভাই অলরেডি এসছেন।
স্টেশনের সামনে আসার পরে কিছুক্ষণ পরে
দাদাভাই কোথা থেকে এসছেন বলুন?
কলকাতা, কলকাতা বিচ
তারপরে দাদার সঙ্গে কন্ট্যাক্ট
কলকাতা।
আবুল্লাকে অনেকদিন চিনি, আবুলদার আমি ভিডিও দেখেছি বারবার।
হলো। এই হচ্ছে আমাদের স্টেশন বাজার।
একটা ফিমেল দরকার ছিল
স্টেশন বাজারের
আচ্ছা
প্যাচলেসে,
কাছাকাছি, স্টেশন
আচ্ছা,
আবুল্লা উদ্ধার করলো।
বাজারের কাছাকাছি এইখানেই আমি বাইক দিলাম।
তো ফিমেলটা আপনাদেরকে দেখিয়েছি,
তারপর দাদাভাইয়ের সঙ্গে
না
তো ফিমেলটা দেখে
কন্ট্যাক্ট।
না, ঠিক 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 ঠিক, এই যে আবুল্লাকে নিজেই ভরসার নাম, আমার পাখি দেখার দরকার নেই।
এবং ডিএনএ কার্ড দেখে কেমন কি মনে হচ্ছে বলুন? তো বন্ধুরা আজকে দাদা ভাইয়ের হাতে মোটামুটি ফিমেল এবং আরো অন্যান্য কারোর যদি অ্যালবিনো cocktail বা যদি বাইরের ককাটেলের ফিমেল বা মেল লাগে তো অবশ্যই আমাকে ডিএম করতে পারো মেসেঞ্জারে বা এতে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন।
চলুন।